আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের জুতার সোল্ট তৈরি করা। এই যে এখানে আমি এই সোলটা তৈরি করেছি ছয় মাস থেকে বারো মাস বয়সের বাচ্চার জন্য। আপনারা চাইলে এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের সোল্ট তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমরা যে তিন রাউন্ড সোলটা তৈরি করেছি, এই সোলটা কিভাবে আমরা কতটুক মাপে তৈরি করেছি তা আমি আপনাদের দেখাই দিতেছি। এই সোল আমরা যদি চার ইঞ্চি সোল তৈরি করি তিন লেয়ার, এই যে তিন লেয়ারের জন্য আমরা তাহলে এই যে চেন, ভিতরে যে চেন সংখ্যাটা নিচ্ছি আমরা এই চেনটা নেব আড়াই ইঞ্চি। মানে আমরা হচ্ছে যতটুক পরিমাণে মাপ নিব সেই মাপের থেকে দেড় ইঞ্চি কম পরিমাণে চেন নেব। আমরা যদি পাঁচ ইঞ্চি পরিমাণে সোল্ট তৈরি করি, এই পাঁচ ইঞ্চি পরিমাণে সোল্ট তৈরি করি, তাহলে আমরা তখন চেন সংখ্যা নিব এই যে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি। আবার যখন আমরা ছয় ইঞ্চি পরিমাণে সোল্ট বানাবো তখন আমরা চেন সংখ্যা নেব ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি। মানে আমরা যতটুকু পরিমাণে সোল্ট বানাবো তার থেকে দেড় ইঞ্চি পরিমাণ কম চেন নেব। আর কতটুক বাচ্চার জন্য কতটুক সোল্ট নেবেন এটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই জুতার সোল তৈরি করার জন্য আজকে আমি এখানে এন এ উল নিয়েছি আর হুক নিয়েছি থ্রি পেয়েছি three point M M hook. আপনারা চাইলে মিল্ক কটন সুতা দিয়েও এই কাজগুলো করতে পারেন। প্রথমে আমরা একটি স্লিপ not তৈরি করে নেব। এই যে এভাবে স্লিপ not বা গিট তৈরি করে নেব। এখন আমরা পাঁচ ইঞ্চি পরিমাণে একটি সোল্ট তৈরি করব, এই জন্য এখানে আমরা চেন নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এখানে আমি গুনে গুনে বিশটা চেন করেছি। এখন আমরা মাপ দিয়ে দেখব এই বিশটা চেন কতটুকু হয়েছে। এই যে ঠিক এভাবে, এই যে আমরা একটু এভাবে টান টান করে মাপ দিব।
এই যে এখানে আমাদের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ হয়েছে। এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণে একটি সোল্ট তৈরি করব। তার জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে চেনটা করে নিয়েছি। আমরা যখন সাড়ে তিন ইঞ্চি পরিমাণের চেনটা করেছি তখন আমাদের এখানে চেন সংখ্যা হয়েছে বিশটি। তো আমরা এখন এখানে এক্সট্রা একটি চেন করে নেব। এক্সট্রা একটি চেন করে নিয়ে দ্বিতীয় যে চেনের ঘর আছে এই ঘরে আমরা হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, ঠিক এভাবে একবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর আবারও সেম ঘরে আমরা আরও একবার একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব, এই যে এভাবে। তারপর এই দিকে যে প্রতিটা চেনের ঘর আছে, এই যে মাঝে যে একটি করে ঘর আছে, এই ঘরে আমরা একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব প্রতিটা ঘরে। ঠিক এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব, একটি করে প্রতিটা ঘরে একটি করে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তাহলে দেখেন আমি এভাবে সম্পূর্ণ চেনে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। শুধু এই যে শেষে যে একটি ঘর আছে এই ঘরটাকে বাদ রাখবো। এখানে আমি প্রথমে যে ঘরটি আছে এখানে দুবার হাফ ডাবল ক্রোশেট করেছি, আর সম্পূর্ণ যে চেনের ঘরগুলো আছে এখানে একটি করে হাফ ডাবল ক্রোশেট করেছি। আর এই যে শেষে যে ঘর আছে এই ঘরে এখন আমরা ছয়বার হাফ ডাবল ক্রোশেট করব। এই যে ঠিক এভাবে সেম ঘরে one two three four five six, এই সেম ঘরে আমরা ছয়টি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই সাইডে যেভাবে হাফ ডাবল ক্রোশেট করেছি ঠিক এভাবে এখানেও হাফ ডাবল ক্রোশেট করব। এই সাইডে আমরা আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করেছি, এই সাইডেও আমরা ঠিক সেমভাবে আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। আর এই যে বাড়তি যে সুতাটা আছে এই সুতাটাকে আমরা কাজের ভিতর দিয়ে হাইড করে দেব। এক, দুই। এখানে আমরা আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমরা এই যে এই পাশে যে এখানে আমরা এই ঘরটাতে দুইবার হাফ ডাবল ক্রোশেট করেছি, এই পাশেও ঠিক সেমভাবে দুবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমরা এইখানে জয়েন করে দেব। তবে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে এই যে দেখেন দুইটা চেন আছে, ও নিচে একটা উপরে একটা। আমাদের এই যে উপরে যে চেনটা আছে এখানে জয়েন করে দিতে হবে। যখন আমরা এই নিচের ঘরে জয়েন করে দেব তখন এখানে আমাদের একটি ঘর বাড়তি হবে, তখন আমাদের গণনা করতে ঝামেলা হবে। এই যে দেখেন আমরা উপরের যে চেনটা আছে সে চেনে আমরা জয়েন করে দেবো। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে এখানে স্টিচ মার্কার দিয়ে মার্ক করেও নিতে পারেন। এই যে ঠিক এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। জয়েন করে দেওয়ার পর এখানে আমরা আবারও একটি চেন করে নেব। চেন করার পর সেম ঘরে দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। এই সেম ঘরে দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর পরে যে আমাদের এই যে হাফ ডাবল ক্রোশেটের যে ঘরটি আছে, দুইটা হাফ ডাবল ক্রোশেট করেছিলাম, সেই ঘরের উপরে আবারও দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। তারপর প্রতিটা হাফ ডাবল ক্রোশেটের ডগায় একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে প্রতিটা হাফ ডাবল ক্রোশেটের ডগায় এখানে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখানে আমরা আঠারোটি হাফ ডাবল ক্রোশেটের ঘরে আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। তাই আমরা যে একই ঘরে ছয়টি হাফ ডাবল ক্রোশেট করেছি, তার উপরে আমরা এখানে বারোটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে প্রতিটা ঘরে আমরা এখন এই যে এখানে প্রতিটা ঘরে আমরা এখন দুইটি করে হাফ ডাবল ক্রোশেট করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। একটি ঘরে আমরা দুইটি করে হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, তারপর এই যে এই ঘরেও আমরা সেম ঘরে দুইটি করে হাফ ডাবল ক্রোশেট করব এভাবে। এই যে এই ঘরেও আমরা আবারও দুবার হাফ ডাবল ক্রোশেট করব। এই যে এখানে দুই, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এখানে আমরা ছয়টি হাফ ডাবল ক্রোশেটের উপরে বারোটি হাফ ডাবল ক্রোশেট করেছি। তারপর আমরা এখানে আবারও আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। ক্রোশেট করেছি ঠিক এভাবে এপাশেও হাফ আঠারোটি হাফ ডাবল ক্রোশেট করেছি। এখন আমরা এপাশে যেমন দুইটি সেম ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করেছি, ঠিক এভাবে এই ঘরেও দুইটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। ওয়ান, টু। তারপর পরের ঘরে আমরা এপাশে যেমন দুইটি হাফ ডাবল ক্রোশেট করেছি, তারপরে এখানেও আমরা সেমভাবে দুইটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। আগেরবার যেভাবে আমরা জয়েন করেছি ঠিক এখনও আমরা সেমভাবে জয়েন করব। প্রথমে যে চেনটা আছে এই চেনে আমরা জয়েন করব না, পরের যে চেনটা আছে চেনের ঘরটা ঠিক এখানে আমরা এই যে ভিতর দিয়ে এভাবে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এখানে আমরা একটি চেন করে নেব। চেন করার পর এই ঘরে আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে এভাবে দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। ওয়ান, টু। দুবার হাফ ডাবল ক্রোশেট করার পর পরবর্তী যে ঘরটি আছে, এই যে হাফ ডাবল ক্রোশেটের যে ঘর আছে বা এখানে এখানে আমরা একবার হাফ ডাবল ক্রোশেট করব। তারপর এখানে যে যে ডাবল হাফ ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করব।
এই যে এভাবে দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। তারপর আমরা পরের ঘরে আবারও একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপরে যে এই হাফ ডাবল ক্রোশেটের ডগাগুলো আছে, এই হাফ ডাবল ক্রোশেটের ডগার উপর দিয়ে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমাদের যে এই জয়েন্টটা আছে, এই যে ডাবল ক্রোশেটের যে ঘর আছে, এই ঘর পর্যন্ত আমরা একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই পাশে আমরা উনিশটা হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই যে এখানে যে আমরা সেম ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করেছি, এই ঘরে আমরা আবারও দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখানে দুইবার হাফ ডাবল ক্রোশেট করার পর পরের যে ডাবল ক্রোশেট হাফ ডাবল ক্রোশেটের যে ঘরটি আছে, এই যে এই ঘরে আমরা একবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এভাবে একবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। যে দুইটি হাফ ডাবল ক্রোশেটের ঘর আছে, এর উপরে আমরা দুইবার সেম ঘরে সেম গ্যাপে আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে এইখানে দুইটি হাফ ডাবল ক্রোশেটের উপরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করেছি, আর এখানে যে মাঝে যে একটি হাফ ডাবল ক্রোশেটের ঘর আছে, এই ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করেছি। এখানে যে দুইটি হাফ ডাবল ক্রোশেট আছে তার উপরে আমরা আবারও দুইটি হাফ ডাবল ক্রোশেট করেছি, আর এখানে যে ফাঁকা হাফ ডাবল ক্রোশেটের ডগায় আবারও একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর আবারও এই ঘরে দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। আবার আমি পরের ঘরে একবার হাফ ডাবল ক্রোশেট করব। তারপরে যে ডাবল তারপরে তারপরে আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরের ঘরে একবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে তারপরের ঘরে আবারও আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আমরা একবার মানে দুবার হাফ ডাবল ক্রোশেট করেছি, তারপরের গ্যাপে একবার। এভাবে আমরা জয়েন ছয়টি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর এ পাশে আমরা যে এ পাশে যেমন আমরা উনিশটি হাফ ডাবল ক্রোশেট করেছি, ঠিক এভাবেও এখানেও আমরা উনিশটি হাফ ডাবল ক্রোশেট করে নেব।
এই যে এখানে আমি এই সাইডে আমি উনিশটি হাফ ডাবল ক্রোশেট করেছি, সেমভাবে এই পাশেও আমি উনিশটি হাফ ডাবল ক্রোশেট করেছি। করার পর এখানে যে আমাদের জয়েন হাফ ডাবল ক্রোশেট আছে আমরা এর উপরে দুইবার আবারও হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে এই পাশে যেমন আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করেছি, ঠিক এই পাশেও আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর এখানে যে আমরা একবার হাফ ডাবল ক্রোশেট করেছি, ঠিক এখানেও আমরা এই গ্যাপে একবার হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর এখানে যে আমরা দুইবার ডাবল হাফ ডাবল ক্রোশেট করেছি, তো এই জয়েনের উপরে আমরা দুইবার হাফ ডাবল ক্রোশেট করে নেব।
সাড়ে দশটা পার হয়েছে।
তারপর এখন আমরা জয়েন করে নেব। এই যে আমরা প্রথমে চেনটাকে জয়েন করে নেব। প্রথমে চেনটা আমাদের রং স্টিচ, আমরা এই স্টিচে জয়েন করব না, আমরা পরের ঘরে পরের যে চেনের ঘর আছে সেই চেনের ঘরে জয়েন করে দেবো। এই যে দেখেন এখানে আমার সোল্ট তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের মাপ দিয়ে দেখাই দিতেছি। এই যে দেখেন এখানে আমার পাঁচ ইঞ্চি পরিমাণের একটি সোল্ট তৈরি হয়ে গেছে। তো এই যে দেখেন আপনারা এই নিয়ম ফলো করলে যে কোনো ধরনের বাচ্চার সোল্ট তৈরি করে নিতে পারবেন খুব সহজে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।